আযহা উদযাপন করব। তো সুতরাং আমাদের এই আনন্দের দিনটা যেন এই নির্দিষ্ট কিছু আনুষ্ঠানিকতার ভিতরে সীমাবদ্ধ না থাকে। যেহেতু আল্লাহ তাআলা এবং তার রাসূলের পক্ষ থেকেই আমাদের জন্য আনন্দের দিন ঠিক করে দেওয়া হয়েছে, সুতরাং এই আনন্দের দিনটাকে সুযোগ হিসাবে কাজে লাগানো। কি সুযোগ হিসাবে কাজে লাগাতে পারি? অর্থাৎ শুধুমাত্র নতুন জামা কাপড় পরিধান করা, কিছু মিষ্টান্ন বা অন্যান্য খাবার খাওয়া দাওয়া করা, ঘোরাফেরা করা, এই জাতীয় আনুষ্ঠানিকতার মধ্যে মধ্যে সীমাবদ্ধ না রেখে বরং এই আনন্দের দিনটাকে সুযোগ হিসাবে কাজে লাগানো, আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলো বৃদ্ধি করার জন্য, পারিবারিক বন্ধনগুলোকে অটুট রাখার জন্য, আত্মীয়তার সম্পর্কগুলোকে আবার পুনর্জাগত জাগরণ করার জন্য কাজে লাগাতে পারি। যেহেতু ঈদের দিনগুলোতে পরিবারের সদস্যরা একত্রিত হয়, তো সুতরাং পরিবারের সদস্যদের মধ্যে যে দূরত্বগুলো রয়েছে, যে মনক্ষুণ্ণতা রয়েছে, কষ্ট রয়েছে, সেইগুলো এই আনন্দের সুযোগটাকে কাজে লাগিয়ে মন থেকে দূর করে ফেলা এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসার মাধ্যমে তাদের সাথে যে দূরত্ব আছে বা সম্পর্কের দূরত্ব, মত পার্থক্য, এই বিষয়গুলো কমিয়ে এনে তিক্ততাগুলো দূর করে পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আবার নতুন করে বছরটা শুরু করা, দিনগুলো শুরু করা, বন্ধনগুলোকে অটুট রাখা, এটাই হচ্ছে ঈদের আনন্দের দিনের মূল শিক্ষা। এই জন্য ঈদের আনন্দটা শিশু, বৃদ্ধা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রয়োজন, যাতে করে সকলের মধ্যে বন্ধনটা অটুট হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়ে যখন ঈদ আসতো তখন তিনি তার সঙ্গী সাথীদেরকে বলতেন যে আজকে আনন্দের দিন, সবাইকে আনন্দের সুযোগ করে দাও। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলতেন, ইয়া আবা বকর ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটা কওমের, প্রত্যেকটা জাতির আনন্দের দিন রয়েছে, আমাদের আনন্দের দিন হচ্ছে ঈদের দিন। অর্থাৎ আমরা আনন্দ ভাগাভাগি করব, তার পাশাপাশি আমাদের দূরত্বগুলো কমিয়ে নিয়ে আসব। তো সেজন্য একজন মুসলিম হিসাবে যেহেতু আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আমাদের আনন্দের দিন হচ্ছে ঈদের দিন, তো এই দিনটাকে আমরা কাজে লাগাতে পারি একজন মুসলিম হিসাবে আরেকজন মুসলিমের উপর যে দায়িত্ব রয়েছে সেইগুলো রক্ষা করার মাধ্যমে আনন্দ ভাগাভাগি করতে পারি এবং নিজেদের সম্পর্কটাকে আরও বৃদ্ধি করতে পারি। তো সেটা কি হক, মুসলিম হিসাবে মুসলিমের হকগুলোকে রক্ষা করার মাধ্যমে। যেহেতু রাসূলুল্লাহ সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে বলেছেন একজন মুসলমানের উপর অপর মুসলমানের পাঁচটা হক রয়েছে। আল মুসলিমু আলাল মুসলিমি হাক্কুল মুসলিম আলাল মুসলিমি খামসা, একজন মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টা হক রয়েছে। একটা হচ্ছে কি রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া।
তার মানে সালাম দিব আর সালামের জবাব দিব। রাসূলুল্লাহ বলেছেন আলা মান তারিফ ওয়া মান লাম তারিফ, যাকে চিনো যাকে চিনো না সবাইকে সালাম দাও। সুতরাং সালামের আদান প্রদানের মাধ্যমে মুসলিমের হকটা আদায় হয়। এরপরে ইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যাওয়া ঈদের দিনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ। অসুস্থ ব্যক্তি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে এদেরকে দেখতে যাওয়া। ওয়াত্তিবাউল জানাজা, মুসলমানের সম্পর্কটা বৃদ্ধি হয় কেউ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করার মাধ্যমে। ওয়া ইজাবাতুদ দাওয়া, চার নাম্বার হচ্ছে কোন মুসলমান কোন মুসলমানকে দাওয়াত দিলে তার দাওয়াতে শরিক হওয়া, অংশগ্রহণ করা। পাঁচ নাম্বার হচ্ছে ওয়া তাশমিতুল আতিশ, কেউ যদি হাসি দেয় সে আলহামদুলিল্লাহ বলবে, যিনি শুনবেন উনি ইয়ারহামুকাল্লাহ বলবে, আবার যিনি হাসি দিয়েছেন তিনি আবার জবাব দেবেন ইয়াহদিকুমুল্লাহ। এগুলো সবগুলোই দোয়া। দোয়াগুলোর মাধ্যমে একজন আরেকজনের জন্য সহমর্মিতা জানানো হয়, সম্পর্ক বৃদ্ধি হয়, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা মজবুত হয়। তো সেজন্য এই কাজগুলো করে ঈদের আনন্দকে ভাগাভাগি করতে পারি, নিজেদের সম্পর্কটাকেও মজবুত করতে পারি। এরপরে ঈদের আনন্দকে কাজে লাগিয়ে পরস্পরের মধ্যে যে হিংসা বিদ্বেষ, মনের মধ্যে যে কষ্ট রয়েছে সেইগুলোকে চিরতরে মুছে ফেলা, কারণ এটাই ঈদের আনন্দের প্রকৃত শিক্ষা। পারিবারিকভাবে হোক, সমাজের মধ্যে হোক, পাড়া প্রতিবেশীর মধ্যে হোক, আমার মনে যত ক্ষোভ আছে, হিংসা আছে, এগুলোকে মুছে ফেলা। আর যদি এটা করতে পারি তাহলে ঈদ এসে আমার জন্য সফল হবে, আমি মুসলিম হিসাবেও সফল হব এবং পরকালে আমার জন্য এর বিশাল বিনিময় রয়েছে। অর্থাৎ ঈদের দিনটাকে কেন্দ্র করে যদি আমি আমার মন থেকে অপর ভাইয়ের জন্য হিংসা বিদ্বেষ, রাগ, ক্ষোভ এগুলো সব দূর করে ফেলতে পারি, তাহলে এটা আমার বন্ধনটাকে যেরকম মজবুত করবে সেরকম পরকালেও এটা আমার বিশাল কাজে লাগবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে কুন্না জুলুসান মা রাসূলিল্লাহ, আমরা রাসূলুল্লাহর দরবারে বসা ছিলাম। তখন ওই বসা অবস্থায় রাসূলুল্লাহ বলতেছেন ইয়াতলিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, যে একজন লোক তোমাদের মধ্যে এখন প্রবেশ করবে, সে হচ্ছে জান্নাতের অধিবাসী। মানে তাকে আল্লাহ রাসূল জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। পরবর্তী দিন একই ঘটনা আল্লাহ রাসূল পুনরাবৃত্তি করেছেন। পরবর্তী দিনও বললেন এখন একজন প্রবেশ করবে, সে জান্নাতের অধিবাসী হবে। পরবর্তী দিন একই ঘটনা, এবং তিনও দিনে একজন ব্যক্তির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন। কেউ কেউ বলেছেন তিনি ছিলেন আব্দুল্লাহ বিন সালাম, আল্লাহু আলাম, বিশুদ্ধ বর্ণনার মধ্যে তার নাম আসে নাই। তা আমর আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি তার পিছনে লেগে গেলেন যে কি এমন কাজ করে দেখতে হবে, যার কারণে রাসূলুল্লাহ তাকে তিন দিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো তিনি তাকে গোপনে পর্যবেক্ষণ করা শুরু করলেন। পর্যবেক্ষণ করতে করতে দেখলেন যে না, স্বাভাবিক অন্যান্য মানুষের মতো দিনের বেলা তার প্রয়োজনীয় কাজগুলো করে, রাতের বেলা সে জিকির আজকার করে, ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে, ফজরের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যায়। ওই রকম বিচিত্র বা ব্যতিক্রম কোনো কিছু তিনি তার মধ্যে দেখলেন না।
যার কারণে তিনি তাকে জিজ্ঞেস করলেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহকে আমি বলতে শুনেছি সালাসা মিরারান, তিনবার তিনি এই কথা বলেছেন যে ইয়াতলিউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মধ্যে এখন যে ব্যক্তি প্রবেশ করবে সে জান্নাতের অধিবাসী হবে। ফাতাল্লা'তা আনতা আস-সালাসাল মারা মিরারান, তখন আমরা দেখেছি যে তিনবার তুমি ওই সময় প্রবেশ করেছো। তো তাকে জিজ্ঞেস করেছে যে তুমি এমন কি কাজ করো যার কারণে তোমাকে রাসূলুল্লাহ তিনবার জান্নাতের সুসংবাদ দিলেন? কারণ আমি তোমাকে পর্যবেক্ষণ করে কোনো ধরনের ব্যতিক্রম কোনো কাজ তোমার মধ্যে দেখিনি। তো তখন ওই সাহাবী বলতেছে যে মা হুয়া ইল্লা মা রাআইত, তো তুমি আমাকে যেটা দেখেছো এটাই আমি, এর চাইতে বেশি কিছু না আমি। এরপর তিনি বললেন তবে গায়রা আন্নী লা আজিদু ফি নাফসি লিআহাদিন মিনাল মুসলিমিনা গিশান ওয়ালা আহসুদু আহাদান আলা খায়র, বলতেছে যে আমি ও এই যেগুলো তুমি দেখেছো এর বাহিরে আর কোনো কিছু করি না, তবে আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে যে আমি কারো সাথে কোনো মুসলমানের সাথে কোনো ধরনের প্রতারণা করি না এবং কোনো মুসলমানের জন্য আমার মনের ভিতরে কোনো বিদ্বেষ পোষণ করে রাখি না, কোনো হিংসা রাখি না, কোনো ঈর্ষা রাখি না। কারো উন্নতি দেখলে, কারো কল্যাণ দেখলে আমার মনের ভিতরে সেটার জন্য কোনো ধরনের হিংসা বিদ্বেষ রাখি না। অর্থাৎ সুন্দর একটা মন নিয়ে আমি প্রতিদিন শুরু করি এবং রাত্রে ঘুমাতে গেলে আমার মন থেকে যত ধরনের বিদ্বেষ, যত ধরনের রাগ ক্ষোভ আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলি। তো তখন সাহাবী বললেন যে হাদাল্লাযী হাদাল হাযিহিল্লাতী বালাগাতকা বি, যে কয় তোমার এই গুণটাই তোমাকে এই মর্যাদা এনে দিয়েছে, মানে এই গুণের কারণে রাসূলুল্লাহ তোমাকে তিন দিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো ঈদের মূলত শিক্ষা হচ্ছে এইটা। ঈদ আসে আমাদেরকে আমাদের মন থেকে যত ধরনের রাগ ক্ষোভ হিংসা বিদ্বেষ আছে সব কিছুকে মুক্ত হয়ে নতুন করে দিন শুরু করা, নতুন করে বন্ধনগুলোকে অটুট রাখা, একজন আরেকজনের জন্য ভালোবাসা, মহাব্বত, ভ্রাতৃত্ব এইগুলোকে ধরে রাখার জন্যই ঈদটা আসে। কিছু খাওয়া দাওয়া, জামা কাপড় পরিধান করার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আমাদের ঈদটাকে, আনন্দটাকে উদযাপন করব নিজেদের মধ্যে সম্পর্কটাকে বৃদ্ধি করার জন্য। তো সেই বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা এই রাসূলুল্লাহর এই নির্দেশনাগুলো ফলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইয়াগফির লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি আলা ইহসানিহি ওয়া শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তা'যীমান লিশানিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দাঈ ইলা রিদওয়ানিহি সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান সারা আলা নাহজি ওয়াস্তান্না বিসুন্নতি ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমাদের ঈদের দিন, সুতরাং আমাদের ঈদের দিনের আরেকটি বড় শিক্ষা হচ্ছে মুমিন হিসাবে, মুসলিম হিসাবে প্রতিটা আনুষ্ঠানিকতাই আমাদেরকে শিক্ষা দেয় আমরা ভাই ভাই হয়ে থাকব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর জন্য পরস্পর ভাই ভাই হয়ে থাকবা।
তো সুতরাং এটাই হচ্ছে আমাদের ইমানের দাবি, এটাই হচ্ছে আমাদের ইবাদতগুলোর দাবি, এটাই হচ্ছে আমাদের যে কোনো ধরনের আনন্দ উদযাপনের দাবি যে আমরা পরস্পর ভাই ভাই হয়ে থাকবো, আমরা আমাদের মধ্যে কোনো ধরনের হিংসা, মতপার্থক্য, বিদ্বেষ এগুলো আমরা রাখবো না। তো এগুলোর জন্য আমাদেরকে কি করতে হবে? রাসূলুল্লাহ বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেক মুসলমানের ভাই, কোন ইবাদ আল্লাহ ইখওয়ানা, একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভাই ভাই হিসেবে আল্লাহর জন্য হয়ে থাকবে। এখন সেজন্য কি করবে? আল মুসলিম আলাল মুসলিম হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, এইটাকে অটুট রাখার জন্য কেউ রক্তপাত করবে না, অর্থাৎ কেউ মারামারি করবে না, কেউ কারো সম্মানে আঘাত করবে না, কেউ কারো সম্পদে আত্মসাৎ করবে না। এরপর রাসূলুল্লাহ আরো বলেছেন লা ইয়াজলিমুহু, কেউ কারোর উপর কোনো ধরনের জুলুম করবে না, ওয়ালা ইয়াহকিরুহু, কেউ কাউকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না। এগুলোই হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখার মানদণ্ড। যদি এই কাজগুলো করতে পারি আমাদের সম্পর্কগুলো মজবুত হবে। এবং এটা শুধু যে ভ্রাতৃত্বের মানদণ্ড এমন নয়, এটা তাকওয়ারও পরিচয়। এই যে কোরবানির ঈদ যাচ্ছে, কোরবানির ঈদ আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহর কাছে কোরবানির মাংস যায় না, রক্ত যায় না, আল্লাহ কোরবানির মাধ্যমে দেখবেন কার ভিতরে তাকওয়া আছে। আর যদি আমাদের বন্ধনগুলো অটুট থাকে এটাও তাকওয়ার পরিচয়। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন যে ওয়ালা ইয়াখযুলুহু আত-তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। এই কাজগুলো করতে বলে রাসূলুল্লাহ বললেন যে তাকওয়া এখানে থাকে, অর্থাৎ এই কাজগুলো করতে হলে বড় মনের অধিকারী হতে হবে, এই কাজগুলো করতে হলে তাকওয়া থাকতে হবে। আর কেউ যদি এরকম হতে পারে, রাসূলুল্লাহ বললেন সে হচ্ছে মুত্তাকি হিসেবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। সুতরাং মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে পরস্পরের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রেখে এদের আনন্দ উদযাপন করি, অথবা যেটাই করি সবসময় যেন আমরা ভাই ভাই হয়ে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই ভাই হিসেবে কবুল করুন এবং আমাদের মধ্যে যে ত্রুটিগুলো আছে, যে বিচ্ছেদগুলো আছে, যে বিদ্বেষগুলো রয়েছে, এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেন এবং আমাদের বন্ধনগুলোকে মজবুত করে দেন। পারিবারিক বন্ধন, সামাজিক বন্ধন এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সম্পর্কগুলোকে মজবুত করে দেন। আজকে যারা আমরা কোরবানির ঈদ উদযাপন করার জন্য এখানে ঈদের সালাতে অংশগ্রহণ করেছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমাদের সকলকে ক্ষমা করে দেন এবং সকলকে মুত্তাকি হিসেবে কবুল করেন। যারা কোরবানি করবে তাদের কোরবানিকে কবুল করেন, আমাদের সকলের চরিত্রগুলো সুন্দর করে দেন, আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অবিচল রাখুন এবং মুত্তাকি হিসেবে আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খুযুল শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দা أعداء الدين واجعل بلدنا هذا آمنا مطمئنا وسائر بلاد المسلمين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.